এত কিছু করতেছি, ডায়পার চেঞ্জ করতেছি, খাওয়াচ্ছি, ঝাঁকাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। মানে অনেক কিছু আছে বুঝি না, অনেক কিছু আছে বাচ্চার এই প্রথম তিন মাস বুঝলেও কিছু করার থাকে না। আর আমার বাচ্চাটা একটু কাঁদে যে সেকেন্ড টাইম কোনো চান্স নেই, আমার মা ছাড়া আমি আর বেবি নিব না। মানে আমার যে কি কষ্ট, আমি এখন তো আপনাদের সামনে তো আর প্রত্যেকদিন কাঁদতে কাঁদতে বলা যায় না। আর তার ঘুম হচ্ছে কি পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট, তো ঘুমাইছে কোলের ভিতর রেখে কোনো রকম গিলছি, মানে টপাটপ গিলে হাতটা ধুয়ে কোলে নিছি প্লেটটা ওখানে ওভাবেই রেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা তো অলরেডি টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন কিছুটা। আমি আমার আব্বু আম্মুর একমাত্র মেয়ে, আমার দুইটা ভাই আছে। তো সেহেতু একটা মেয়ে, তার মানে তো অনেক আদরের। আর বাড়িতে আমি যতদিন ছিলাম, আমি তো খুব বেশি বছর হয় এখানে আসিনি, তো যতদিন আমি ছিলাম তো ততদিন আমার এক গ্লাস পানিও কখনো ভরে খাইতে হয় নাই। তো এই পরিমাণে প্যাম্পারে আমি বড় হয়েছি বা ছিলাম। তো এখানে এসেও খুব একটা যে খাটনি বা পরিশ্রম আমার তা তো না, রান্না খাওয়া এই তো, আর তো কোনো কাজ নাই। তো রান্নাটা আমার শখের, তো ওইটা নিয়ে আমার কোনো কষ্ট কখনো হয় নাই। তো প্রেগনেন্সিতে তো পুরা রেস্ট্রিকশনের সাথে ছিলাম, রান্নার মধ্যেও হাজব্যান্ড হেল্প করতো, কারণ ডক্টরের কথা ছিল যে কিছুই করা যাবে না। সেখানে আমি তাও নিজের থেকে যে রান্না করতাম, কারণ আমার হাজব্যান্ড রান্না করতে পারে না। এখন মোদ্দা কথায় আসি যে এত প্যাম্পারে যে মানুষ, সে অবশ্যই <laughs> মানে পরিশ্রমে অভ্যস্ত না। তো আমি কখনো কল্পনাও করিনি যে মা হওয়ার পরে আমি কিভাবে সিচুয়েশনটা সামলাবো। তখন তো ছিলাম যে মা হতে পারতেছি না, মা কখন হব, তো এই নিয়েই আমি পাগল। তো যাই হোক, আমার প্রেগনেন্সি শেষের দিকে তখন তো যত ব্যাগ ট্যাগ গোছানো, অনেস্টলি ওটাও আমার হাজবেন্ডই করছে। এরপরে আমরা হসপিটালে গেলাম। হসপিটালে যাওয়ার পরে যথারীতি আমার ডেলিভারি হলো। কারণ আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ আমার ডেলিভারি ব্লগটা আলাদাভাবে আমি দিব, কারণ এই দুইটা জগা খিচুড়ি করে ফেললে আমি কোনোটাই ভালো করে বলতে পারবো না। আপনারা ভাইবেন না যে কন্টেন্ট বাড়ানোর জন্য আমি এভাবে বলতেছি, না, কারণ একটার মধ্যে একটা বললে না ডিটেলসে বলা যায় না। তো যাই হোক, ডেলিভারির পরে আমাকে যখন আমার কেবিনে দেয়া হলো, তার ঘন্টা পাঁচেক, পাঁচ ঘন্টা পরে না, হুম পাঁচ ঘন্টা পরে না, মানে আমাকে কেবিনে দিছে, ওটা তো পাঁচ ঘন্টা পরেই,
আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা পরে। আচ্ছা, তাহলে আমার সেন্স প্রপারলি আসছে মনে হয় পাঁচ ঘন্টা। তো চার পাঁচ ঘন্টা পরে, আড়াই ঘন্টা পরে আমাকে কেবিনে দিল। আর তারপরে হচ্ছে পাঁচ ঘন্টা টোটাল ডেলিভারির থেকে পাঁচ ঘন্টা পরে হচ্ছে আমাকে তারা হচ্ছে নার্সরা এসে সব চেঞ্জ টেঞ্জ করে দিয়ে গেল এবং বলল তুমি এখন তোমার ক্যাথেটার খুলে দিব, তুমি এখন হাঁটতে পারো, তুমি একটু একটু হাঁটার চেষ্টা করো। তো আমি তো শুনছিলাম যে অন্তত ডেলিভারির পর একদিন তারা হচ্ছে এই কিছু করে না, মানে হাঁটতে হাঁটতে হয় না, পরদিন থেকে হাঁটতে হয়। তো আমি তো সেই ভয় ছিলাম একদিন পর কিভাবে হাঁটবো, আর সেখানে পাঁচ ঘন্টা পরে এসে বলতেছে তুমি এখন হাঁটো। আমি তো আকাশ থেকে পাতালে পড়ছি। এবার আমি বলতেছে তুমি কি একা পারবা, দাঁড়াতে পারবা? তো আমি যেই দাঁড়াইছি আর আমার ঘুরে দুনিয়া ঘুরে গেছে। পর আমার হাজবেন্ড আমাকে ধরলো এবং আস্তে আস্তে করে আমি হচ্ছে ও একটা সোফা থাকে সোফ কেবিনের মধ্যে একটা, তো ওইখানে আর কি আমার হাজবেন্ড থাকতো, কারণ দুইটা তো আর বেড থাকে না, ওইটা সোফা কাম একটু ইয়া করে স্লাইড করে তারপরে হচ্ছে আমার হাজবেন্ড ওখানে শুইতো। তো ওখানে আমাকে নিয়ে বসালো। তখন হচ্ছে বেবিকে আমি বললাম আমার কোলে দিতে, বললো যে তুমি এখন থেকে বেবিকে বসে ফিট করাও, সবকিছু করো। যাই হোক সবকিছু বলে দিয়ে গেল। এইবার ওই রাত থেকে শুরু হলো আমার স্ট্রাগল। বিশ্বাস করবেন না, আমি এত বড় একটা অপারেশন হয়েছে, আমাকে না হলুদ হলুদ লাগতেছে, আমাকে ব্লাড দেওয়া হয় নাই, তারা হয়তো মনে করছে লাগবে না, তো আমাকে দেখতে ইয়েলোইশ লাগতেছে। তো নার্সরা আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করতেছে যে ও কি এরকমই ফর্সা নাকি হচ্ছে এখন বেশি, কারণ বিদেশিরা তো অনেক ফর্সা হয়, তো তাদের হিসাবে তো আমরা অত ফর্সা না। তো বলতেছে যে আমার হাজবেন্ড বলতেছে হ্যাঁ ও আমার চেয়ে ফর্সা, কিন্তু এতটা না যতটা ইয়েলোইশ লাগতেছে। তো যাই হোক তারা চলে গেল। এরপরে আমি রাত্রে আমার আমার বেবি ওই রাতটা আমি না ভালো করে না মনে করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার তখনও অ্যানাস্থেশিয়ার এটা কিছুটা ছিল, তো ওই রাতটাও ঘুমায় কাটাতে পারিনি। প্রথম রাত থেকে শুরু আমার রাত জাগা, যতগুলো রাত আমি ছিলাম ওখানে একটা রাত আমি ঘুমাতে পারিনি। রাত জাগতে হতো। সেকেন্ড ডেতে আমার বেবি প্রচন্ড কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে। আর আমার যে অপারেশন হয়েছে, আমি প্রথম দিন ওরা খুব ভালোভাবে অপারেশন করছিল আলহামদুলিল্লাহ, প্রথম দিন কিছু টের পাইনি। সেকেন্ড ডে থেকে আমার যেই কষ্ট, সেকেন্ড ডে থেকে থার্ড ডে থেকে আরো বেশি। সেকেন্ড ডে তো মোটামুটি ভালোই ছিলাম, মানে আমি পাটাও তো আপনাদের যাদের সি সেকশন হয়েছে তারা বুঝবেন যে আমার কোনোদিন একটা ছোট্ট অপারেশন হয় না, এটাই ফার্স্ট। তো আমি পা উপরে বেডে উঠাতে পারতেছি না, যদিও ওটা হচ্ছে উঁচু নিচু করা যায় ইলেকট্রিক, বেড, তো তারপরেও কতবার করা যায়, কতবার করতে ইচ্ছা করে। তো আমি মানে পা উঠাতে পারি না, নামাতে পারি না, আমার উঠতে আড়াইশো বছর, বসতে আড়াইশো বছর। সেখানে বেবিকে হচ্ছে পাশে আমার বেডের পাশে ক্রিবে রাখছে, তো কতবার উঠে যাব, ওকে খাওয়াবো, মানে কি যে পেইনফুল। এদিকে মানে উঠে যাওয়া তো দূরে থাক, আমি শোয়া থেকে উঠতে পারতেছি না হেল্প ছাড়া। তো সেখানে মানে এত বেশি কষ্ট। আর আমাদের হসপিটালটা আমাদের বাসা থেকে অনেক দূরে, যে অনেক টাকা হচ্ছে উবার খরচ হয় যাওয়া আসা করতে। তো আমার হাজবেন্ড বাসা আসতেও পারতেছে না আমাকে রেখে, কারণ এক ঘন্টাও আমি তাকে ছাড়া থাকতে পারতেছি না, কারণ বেবি ডাইপার চেঞ্জ টেঞ্জ সব সে করতেছে, আমার তো সম্ভব না। তো আমার কি যে কষ্ট, আমার মনে হচ্ছিল হাউমাউ করে আমি কাঁদি, আমি কখন বাসায় যাব, মানে এরকম। আমি যে বেবিকে খাওয়াবো সেটাও আমি প্রপারলি করতে পারতেছি না, বেড থেকে উঠে সোফায় যেয়ে বসতে হবে, তো অতখানি দূর তো আমার হাঁটাই তো কষ্ট, আর তারপরে হচ্ছে উঠে বসতেও তো কষ্ট। তখন খুব আম্মুর কথা মনে হচ্ছিল যে ইস, আমি কেন দেশে থাকতে মানে বেবি প্ল্যান করলাম না, মানে এত কষ্ট লাগতেছিল। ফেসবুকে প্রায় ঘোরাফেরা করতো একটা পোস্ট যে মা ছাড়া মা হওয়া অনেক কষ্টের। তখন তো বুঝি নাই এই আবেগের মানে, কিন্তু ওই সময় বুঝতে পারছি, রিয়েলাইজ করতে পারছি যে অবশ্যই ফ্যামিলির অন্যান্য মেম্বার থাকতে পারে, বাবা থাকতে পারে, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, what ever যে কেউ থাকুক না কেন, একটা মেয়ের জন্য কিন্তু ওই সময় তার মাকে খুব প্রয়োজন হয়। কারণ যেই থাকুক না কেন তারা সবাই ওই বাচ্চাটাকে নিয়ে নাচানাচি করবে, বাট মাই থাকে একমাত্র যে তার সন্তানের চিন্তাটা করে। আমার আম্মু ওইদিকে খুব কষ্ট পাচ্ছিল যে আহ আমার মেয়ে, আমি মানে এত মানুষের জন্য করি, আমার মেয়ের জন্য আমি কিছু করতে পারতেছি না। আর এদিকে আমি আম্মুর কাছে ওভাবে বলতে পারি আর না পারি, এদিকে আমার হামা করে কান্না পাইতো মাঝে মধ্যে যে আমি মানে কি করব, আমি বাসায় যাই কি করব, বাবু কানতেছে হাউমাউ করে, আমি বাবুর এক সময় সামলাতে না পেরে আমি চিল্লাচ্ছি বাবুর উপরে। আমি তো বুঝতেছি না যে ও খেতে পাচ্ছে না, কারণ হচ্ছে ডেলিভারির পরদিনই কিন্তু পর্যাপ্ত হচ্ছে মিল্ক অ্যাভেলেবল থাকে না বাচ্চার জন্য, মিনিমাম আড়াই দিন লাগে। তো আমি তো বুঝি না, এখানে আমি যে অত রাতে আম্মুকে ফোন দিব, মানে আমাদের এখানে তখন অনেক রাত, মানে আমার মাথায় আসতেছে না যে আম্মুকে ফোন দিব আমি। তো আমি হচ্ছে উম নার্সকে ডাকছি, নার্সকে ডাকার পরে নার্স এসে বলতেছে যে হয়তো ও ক্ষুধার্ত, হাংরি, সো কি পটি করছে? তো আমরা বললাম হ্যাঁ করছে। তো বলছে ও হয়তো হাংরি। এটা বলে সে একটা ছোট ফর্মুলা এনে ওকে দিছে, বিশ্বাস করবে না ঢক ঢক করে খেয়ে ফেললো, মানে সিরিঞ্জে করে দেয়, ও খেয়ে ফেললো এবং খেয়ে সে বেশ একটা ঘুম দিল। তখন আমি বুঝতে পারলাম, আমরা দুজনে বুঝতে পারলাম যে সে ক্ষুধার্ত, কিন্তু আমরা সারা রাত কিন্তু ঘুমাতে পারিনি। তো এই হচ্ছে অবস্থা যে আমরা মানে দুইজনই আনাড়ি, এদিকে কোনো ফ্যামিলি মেম্বার নাই। তো কি কষ্টে যে দিনগুলা গেছে। আর আমি যেদিন বাবুর জন্ডিস ধরা পড়লো ওই দিন আরো বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। কেন? আমার শুধু মনে হচ্ছিল যে তখন মানে আমি বাসায় গেলে হয়তো বেবিকে ঠিক মতো খাওয়াইতে পারবো, কষ্টটা কমবে। বাট আদতে কি তা হলো? আদতে তা হলো না। আমি যখন এত কষ্ট করে স্ট্রাগল করে সাত আট দিন পরে বাসায় আসলাম, আসার পরে শুরু হলো বেবির হচ্ছে রাতে জ্বালানো, দিনে কান্নাকাটি। এরপরে মানে কয়েকদিন মোটামুটি তারপরেও অ্যাডজাস্ট করতেছিলাম, করতে করতে হঠাৎ করে শুরু হলো কলিক। বেবি কাঁদতেছে, মানে সে শুরু হয়েছে ভোরবেলা, শুরু হয়েছে হয়তো ভোর চারটা বা ছয়টায় শুরু হয়েছে, সে ইন্টারভেল না দিয়ে কাঁদতেছে, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। আমি ঝাঁকাচ্ছি, আমি তো দাঁড়ায় হেঁটে অনেকক্ষণ ওকে নিয়ে ক্যারি করে করতে পারি না, আমি আমি বসে করতেছি, আমার হাজবেন্ড দাঁড়ায় করতেছে, কিছুতেই কিছু হচ্ছে না, বেবি কাঁদতেছে, ইন্টারভেল নেই। কানতে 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 এক সময় সে হয়রান হয়ে যায়, গা ঘেমে যাচ্ছে তার। আর আমি মেন্টালি মানে মনে হচ্ছে যে মানে আমি পাগল হয়ে গেছি, পাগল মানে মানসিক রোগীর মতো লাগতেছে। ঘুম তো হয়ই না, এদিকে সারা রাত তাকে কোলে নিয়ে বসে থাকতে হয়, এদিকে ভোর থেকে যে একটু ঘুমাবো, আগে যাই ঘুমাতো, তখন যে এই কান্নাটা শুরু হলো তখন সে ভোরে মানে দুপুর হয়ে যায় তার, এরকম স্ট্রেস আমাদেরকে দিতে থাকে এবং সে নিজেও স্ট্রেসড আর সে ঘামতে থাকে। এক সময় সে ক্লান্ত হয়ে ঘুমায়। পরে জানতে পারলাম এটা কলিক, এটা তিন মাস চার মাস থাকবে। এইটা শোনার পরে আমি আর দুনিয়ায় নাই। আমার মনে হয়েছে যে এখন আমার আমার বাসায় চলে যেতে হবে। আর বললেই তো আর এটা তো আর ঢাকা টু ইয়া না যে বললেই হচ্ছে আমি বাসায় চলে যেতে পারবো। আমার আমি একদিন হামা করে কাঁদতেছি আমার আম্মুর কাছে ফোন দিয়ে যে আমি বাড়ি যাব, মানে এরকম অনুভূতি। তো আমি আমার হাজবেন্ডকে বলতেছি যে এরপরে আমি মানে আমার মায়ের কাছে ছাড়া আমি বেবি নিব না, হয় তুমি আমাকে পাঠিয়ে দিবা, নাহলে আমার মাকে এনে দিবা, নাহলে আমি আর বেবি নিব না, মানে এটা অসম্ভব। এখানে হয়তো বোঝা যাচ্ছে না আমার এত ব্রাইটনেস, মানে এত ইয়া, আমার চোখের নিচে কতটা কালি, এটা সামনাসামনি যারা দেখতেছে তারা বুঝতে পারবে যে বিভৎস কালি, আমার চোখ দেবে গেছে। তো এই যে বিভৎস সিচুয়েশন পার করতেছি, হয়তো চলে যাবে, কিন্তু আমার শুধু আক্ষেপ লাগতেছে যে আজকে আমার আম্মু যদি আমার কাছে থাকতো তাহলে আমার এই কষ্টটা হতো না, বেবিকে হয়তো বা অর্ধেকের বেশি আমার আম্মুই পেলে দিত। তো এরকম একটা অবস্থা। তো সেই জন্যই মানে আমি ফিল করতেছি যে মা ছাড়া আসলে মা হওয়া এত সহজ না। কারণ একটা মানুষ অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পরে একটা দিন তো রেস্ট পাবে, একটা দিনও রেস্ট নেই, পেটে খাবার নাই, চোখে ঘুম নাই। আমি রাতে এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাতাম কিনা হসপিটালে থাকতে। একদিন আমার হাজবেন্ড বলতেছে আজকে না গেলেই না, খাবার কিচ্ছু নাই। এমনও গেছে অপারেশনের পরে যে আমি একবেলা খাইছি আর খাই নাই, কারণ ওখানে হালাল ফুড অ্যাভেলেবেল না, ওখানে সব, আর ওরা যা খাবার দেয় সেটা আমি খেতে পারবো না। ওরা ভেজ খাবারই দিত আমাদেরকে, কিন্তু আমি খেতে পারি না। আমার একটা স্বভাব হচ্ছে আমি যা তা খেতে পারি না, তো ওদের ফুড তো আমাদের সাথে ইয়া হয় না।
আমার হাজবেন্ড বাসায় আসছে খাবার দাবার নিতে এবং বলতেছে আমি বাসাটা গুছায় আসি, কারণ তোমাদের তো রিলিজ দিবে কালকে। তখনও জানি না যে বাবুর জন্ডিস। তো ও বাসায় আসছে, আমি একা বাবুকে নিয়ে। বিশ্বাস করবেন না, আমার পাগল পাগল লাগতেছে, আমি রাতে ঘুমাই নাই। এদিকে বাবু কাঁদতেছে, এদিকে তাকে আমি যে নিয়ে ঘোরাফেরা করবো কিচ্ছু করতে পারতেছি না আমি। শেষে কত যে কষ্ট, ওকে যে আমি খাওয়াবো আমার হেল্প লাগে, আমি ঠিক মতো খাওয়াইতেও পারি না। মানে একে তো ফার্স্ট বেবি, দ্বিতীয়ত অভিজ্ঞতা নাই ওরকম, পারতেছি না, আমাকে আমাকে হেল্প করতে হয়। তো ওকে আমি কিভাবে খাওয়াবো, আমি কিভাবে হচ্ছে ধরবো, নিব, শোয়াবো। আমি আমার হাজবেন্ড হাজবেন্ডকে ফোন দিয়ে মানে আমি চিল্লাচ্ছি, তুমি কখন আসবা কখন আসবা। ও তো কাজগুলো করে আসবে, মানে অনেক দূর যাইতে আসতেই দুই ঘন্টার বেশি লাগে। তো তার উপরে এমন চিল্লাচ্ছি, সে পরে বুঝতে পারতেছে যে আমি আসলে মানে সে মানে রেগে যাচ্ছে, আবার পরে কুল হচ্ছে যে না ওর তো কষ্ট হচ্ছে। এক সময় ঘুমে আমার মনে হচ্ছে কি, সারা রাত ঘুমাই নাই, এক ঘন্টাও না, আমার মনে হচ্ছে যে আমি সেন্সলেস হয়ে যাব। আমি যদি সেন্সলেস হয়ে যাই, আর মাথা ব্যথা, আমার মাইগ্রেন আছে, মাথার যন্ত্রণায় আমার মনে হচ্ছিল যে আমি ফেইন্ট হয়ে যাব। এক পর্যায়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি আসো, না হলে কিন্তু আমি বাবুকে রেখে আমি কিন্তু চলে যাব, রুম থেকে বেরোয় চলে যাব। আমি কাঁদতেছি ফোনে। সে কিভাবে আসবে তার মাথা কাজ করতেছে না। সে যে কোনোভাবে মানে ইয়ে উবার ম্যানেজ করে তাড়াহুড়া করে মানে সে আসছে, তারপরেও অনেকটা সময়, সে যে তাড়াহুড়া করে আসছে তাতেও অনেকটা সময় লাগছে। আমি যখনই শুনছি সে শাওয়ার নিতেছে বা সে খাইতেছে, আমার রাগ উঠতেছে, আমি ঘুমাতে পারতেছি না। আরে ভাই তুমি শাওয়ার নাও, মানে এরকম একটা অবস্থা। ওই দু আমার যেমন কষ্ট হচ্ছে, আমার আমি তো অসুস্থ, আমার হাজবেন্ডেরও কষ্ট হচ্ছে, তো ওর থেকে বেশি আমার, তার কারণ হচ্ছে আমি অসুস্থ, আমার অপারেশন হয়েছে এত বড় একটা সি সেকশন, মানে কিন্তু এত ইজি ব্যাপার না। নয়টা মাস একটা বুকে ক্যারি করে তাকে যখন ডেলিভারি করা হয়, কতটা আপনার ব্লাড লস হয়, কতটা মানুষের ইয়া থাকে। আর ব্যাক ব্যাকের পেইনের কথা বলবো না, আমি সোজা হয়ে বসতে পারি না। আমি বাবুকে নিয়ে হচ্ছে যে একটু হাঁটবো, আমি হাঁটতে পারি না। মানে আমি এখনকার কথা বলতেছি, আমি কিন্তু এখনো সুস্থ না কমপ্লিটলি। আমার যে কি কষ্ট হয়, আমি মানে এটা আল্লাহ বলতে পারবে, যে আল্লাহই জানে শুধু আমার কতটা কষ্ট, এটা মা ছাড়া কেউ বুঝবে না। তাই সবাইকেই বলবো যে যারা একা একা বিশাল পারদর্শী তারা বাদে একা একা মা হতে চায় না, আমার মতো সাফার করবেন। মানে হাসতেছি বাট মাঝে মাঝে কান্না পাই, মাঝে মাঝে হামা করে কান্না পাই যে আজকে যদি আমার আম্মু আমার কাছে থাকতো আমার লাইফটা অনেক ইজি হয়ে যেত। এই জন্য দোয়া করি যে যেসব আপুদের হচ্ছে বেবি হয় নাই, সামনে হবে, আল্লাহ তাদের মাদেরকে হায়াত দারাজ করুক। যা আমার ফ্রেন্ড এর মাঝে কয়েক কয়েকজনের বেবি হয়েছে, তাদের মা কাছে আসছে, আমার শুনে না খুব আক্ষেপ লাগে, হিংসা করি না কিন্তু আক্ষেপ লাগে। আমার একটা ফ্রেন্ড সেদিন আমাকে এস এম এস দিয়ে বলতেছে যে তুই তো মাশাআল্লাহ একাই করলি, আমার তো আম্মু ছিল, তুই তো মাশাআল্লাহ একাই করলি, আর না করে কি করবি? তা আমি তো আর তাকে বলতে পারলাম না যে দোস্ত কি প্যারাই আমি করতেছি, আমি জানি আল্লাহ করাচ্ছে, আমার ক্ষমতা নেই। মানে বললাম না, যেই মানুষ গ্লাসে পানি ভরে খায় না সেই মানুষ এই স্ট্রাগল, অনেক পারদর্শী মানুষও হিমশিম খেয়ে যাবে। এত কিছু করতেছি, ডায়পার চেঞ্জ করতেছি, খাওয়াচ্ছি, ঝাঁকাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। মানে অনেক কিছু আছে বুঝি না, অনেক কিছু আছে বাচ্চার এই প্রথম তিন মাস বুঝলেও কিছু করার থাকে না। আর আমার বাচ্চাটা একটু কাঁদে, অনেকের বাচ্চা থাকে যে খুব ভালো ঠান্ডা, আমার বাচ্চা তো ঠান্ডা না, একটু হচ্ছে কান্নাকাটি করে, তো যার কারণে আরো বেশি প্যারা। মানে কি বলবো, আমি তো মনে হয় রক্ত শূন্য হয়ে যাচ্ছি, আমার হাজবেন্ড শুকায় তিনশো গ্রাম হয়ে যাচ্ছে। তো আমাদের যে কি অবস্থা আমরা জানি আর আল্লাহ জানে। আম্মু সারাদিন তো আক্ষেপ করে, এদিকে আমার শ্বশুর শাশুড়ি ফোন দিয়ে দিয়ে বলে, তো মানে সবাই আমাদের নিয়ে টেনশনে। তো এটাই আমি আমার হাজবেন্ডকে এই জন্যই বারবার বলছি যে সেকেন্ড টাইম কোনো চান্স নেই, আমার মা ছাড়া আমি আর বেবি নিব না। মানে আমার যে কি কষ্ট, আমি এখন তো আপনাদের সামনে তো আর প্রত্যেকদিন কাঁদতে কাঁদতে বলা যায় না, এখন হাসতেছি, কিন্তু অনেক কষ্ট। এইটা মানে আমি আমার হাজবেন্ড নাই হয়তো বাসায়, তো পুরুষ মানুষ, তার অফিস আছে, তারপরে তার কাজ থাকে, সে বাইরে যায়। সে যখন বাইরে যায়, সেদিন বাইরে গেছে, আমি একটু খাবো, হ্যাঁ আমি খাবো, একটু খাবার আনছি, এমন কান্না ধরছে, আমি দুই লোকমা খাইছিলাম, আমি তাড়াতাড়ি খাবারটা রাখছি, রেখে তাকে হাত ধুয়ে কোলে নিছি। কোলে নেওয়ার টাইম দেয় না, কান্না শুরু করলে মানে হাউমাউ করে চিৎকার দেয়। তারপরে তাড়াতাড়ি করে কোলে নিছি, তারপরে সে কোলের মধ্যে যখন ঘুমাইছে, আর তার ঘুম হচ্ছে কি পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট, তো ঘুমাইছে কোলের ভিতর রেখে কোনো রকম গিলছি, মানে টপাটপ গিলে হাতটা ধুয়ে কোলে নিছি, প্লেটটা ওখানে ওভাবেই রেখে। তো এই তো হচ্ছে জীবন। প্রথম দিন বাসায় এসে শাওয়ারে গেছি, হাজব্যান্ড বাসায় নেই, কি যেন একটু বাইরে গেছে, আমি মনে হয় পাঁচ মিনিটও হয়নি, পাঁচ মিনিটও হয় নাই শাওয়ারে গেছি, সে হামা করে কাঁদতেছে। তখন হচ্ছে একজন আপু ছিল, সে যে বাবুকে হচ্ছে আহ ই করছে, মানে যে কাছে যে দুলাচ্ছে, বলতেছে যে তুমি তো আমাকে বলে যাবা, আহ হচ্ছে তো একেবারে নিউবর্ন, তো বলতেও সাই লাগে যে নিজের ফ্যামিলি মেম্বার হয় তাদেরকে একটা অধিকারের সাথে বলা যায়, অন্যকে বলতে মনে হয় যে বিরক্ত হবে বা কিছু ভালো লাগে না বলতে। তো এই হলো অবস্থা, মানে শাওয়ার করার কোনো ওয়ে নাই, মানে হাজবেন্ড যতক্ষণ আছে কোনো রকম একটু কোলে দিয়ে খাওয়া যায়, আর হাজবেন্ড তো পুরুষ মানুষ, সে তো আর ওইভাবে বাচ্চাকে সামলাতে পারে না। তো এর মানে অলমোস্ট বিশ ঘন্টা আমার রাখতে হয়, হয়তো বা যদি আমি গড় করি তাহলে হয়তো চার ঘন্টা তার, এরকম একটা ব্যাপার। তো এই আর কি, অনেক কষ্টের মধ্যে যাচ্ছে, বাট দিন হয়তো চলে যাবে, আল্লাহ হয়তো দিন নিয়েই যাবে, এভাবেই যাবে, হয়তো স্মৃতি হয়ে থাকবে দিনগুলা। তো সেই জন্যই মানে সুখের কথা যেমন শেয়ার করতে ইচ্ছা করে, কষ্টের কথাও শেয়ার করলে একটু হালকা হওয়া যায়। এই ভিডিও আমার আম্মুকে দেখানো যাবে না, সে কান্না শুরু করে দিবে। তো এই আর কি, অনেক কষ্ট আসলে মা ছাড়া। যারা মায়ের কাছে থেকে বাচ্চা হইছে বা বড় করে দিছে তারা শুকরিয়া করেন, এটা একটা নিয়ামত আল্লাহর তরফ থেকে। মা ছাড়া বাচ্চা পালা বা বাচ্চা হওয়া, এটা মায়ের জন্য যে কতটা কষ্ট, নতুন মায়ের জন্য, এটা অবর্ণনীয়। আমি হসপিটালে ফিল করছি এটা, আমি আপনাদেরকে প্রকাশ করতে পারবো না হসপিটালে যে কি পরিমাণে আমি মানে কষ্টের মধ্যে ছিলাম। এবং বাসায় এসেও যখন কান্নাকাটি করে আমার মানে অসহায় লাগে, মনে হয় যে আমিও বুঝি না, হাজবেন্ডকে শুনলে বললে আমি জানি, তো তখন আরো রাগ হয় যে কেন জানে না, বাট সে কিভাবে জানবে, সে তো পুরুষ মানুষ। তো এই আর কি, আহ সবার কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ আমাকে ধৈর্য দিক, আমার বাচ্চাটাকে আমি যেন পালতে পারি দুজন মিলে, আর আল্লাহ আমার বাচ্চাটাকে একটু ঠান্ডা করে দিক যাতে সুন্দর করে পালতে পারি। তো ঠিক আছে, বাচ্চা বাচ্চা করতেছি, বাচ্চাকে দেখাচ্ছি না, তো আর অল্প কয়েকটা দিন ইনশাল্লাহ বাচ্চাকে আপনাদের সামনে নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিব। বেলাও পড়ে যাচ্ছে, তো বাবুকে নিয়ে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ একটু মেনটেন করে চলতে হয়, সন্ধ্যার আগেই যেতে হবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।